নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি একটি সত্য কাহিনী, একটি বিড়ালের কাহিনী, একটি কান্নার খোঁজে। আমার বাড়িতে একটি কালো বিড়াল মাঝে মাঝে ঘোরাফেরা করত। কেউ তাকে পছন্দ করি না, কেউ বলতো সে অশুভ, আবার কেউ বিরক্তি হতো কারণ সে রান্নাঘরে খাবার নষ্ট করত। আমি প্রথমে বিরক্তিই হতাম। একদিন হঠাৎ দেখা গেল সেই কালো বিড়ালটি বাড়ির বারান্দার ঘরের কোণে দুটো ছোট ছোট ছানা প্রসব করেছে। নতুন প্রাণ এসেছে, অথচ কারো মনে আনন্দ নেই, বরং একটা বিরক্তি। কয়েকদিনের মধ্যেই বিড়াল ও তার ছানাদের শরীর থেকে গন্ধ ছড়াতে শুরু করে। মনে মনে ভাবলাম, এবার তো আর রাখা যায় না। অবশেষে একদিন বিকেলে বিড়াল ও তার বাচ্চাদের একটি ব্যাগে জড়িয়ে কিছুটা দূরে একটা ঝোপের ধারে রেখে এলো আমার দিদি। পরের দিন সকালে সেই বিড়ালটি একা নিঃসঙ্গ দেখা গেল বারান্দায়। তার মুখে ছানারা নেই, শুধু আছে একরাশ অস্থিরতা আর চোখে অদ্ভুত এক কান্না। সে গলা তুলে ডাকে, তারপর চুপ করে বসে থাকে বারান্দার মেঝেতে। তার ওই কান্নার শব্দ যেন সরাসরি এসে আঘাত করে আমার হৃদয়ে। কেন এমন করলাম? সেই দিন থেকেই আমরা শুরু করলাম এক অসম্ভব খোঁজ। আমরা ছুটলাম এক বাড়ি থেকে আর এক বাড়ি, লোকের কাছে জানতে চাইলাম এইরকম ছোট বিড়ালের ছানা কেউ কি দেখেছে? কেউ বলল দেখেনি, কেউ বা দরজা বন্ধ করে দিল। অবশেষে এক বুদ্ধি করলাম, অন্য একটি বাড়ির থেকে একটি বিড়াল ছানা এনে বিড়ালটির সামনে রাখলাম। সেই মা বিড়ালটি ছুটে গেল, গন্ধ শুকলো ছানাটির গায়ে, তারপর এক ধাক্কা মেরে সরে এলো। চিৎকার করে কাঁদতে লাগলো আবারও। সে বুঝে গেছে এটা তার ছানা নয়। এরপর আরও একটি ছানা এনে দেখা হলো। সে একটুর জন্য থামেনি, তার কান্না যেন ক্রমে আরও নিঃস্ব হয়ে উঠেছে। আমি এবং আমার জা এবার অবসাদে ভেঙে পড়লাম। এত চেষ্টার পরেও যদি বিড়ালটি তার সন্তানদের না পায়, তবে সে কিভাবে বাঁচবে? একজন মা, সে যে প্রজাতিরই হোক, সন্তানের গন্ধ ছাড়া কিছুই মেনে নেয় না। এক সপ্তাহ কেটে যায়। একদিন হঠাৎ আমার ভাসুর বেড়ালের বাচ্চাটিকে দেখতে পায়, যেখানে তাকে ফেলে রাখা হয়েছিল। সেখানে একটা এখনও বেঁচে আছে আর একটা মরে গেছে। আমার জা ছুটে যায়, তৎক্ষণাৎ বাচ্চাটিকে সেখান থেকে বাড়িতে নিয়ে আসে।
খুঁজে পায় সেই বেঁচে থাকা ছোট্ট ছানাটিকে। ভয়ে কুঁকড়ে গেছে, কাঁপছে, কিন্তু বেঁচে আছে। দোকান ঘরে রাখা হয় ছানাটিকে। মা বেড়াল এক ঝাঁপে এসে গন্ধ নেয়, এইবার আর সরেনি। সে গলা ছেড়ে ডাকে, মুখ দিয়ে মুখ ঘষে, তারপর ধীরে ধীরে শুয়ে পড়ে ছানার পাশে। চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ে। এবার তার কান্না থেমেছে। সেই দিন থেকে বেড়ালটি আর কোনো দিন বারান্দা ছেড়ে যায়নি। আমরা রোজ সকালে তাকে দুধ দেই, আদর করি। এখন আর তাকে অশুভ বলে মনে হয় না। বরং সবাই বলে, ভালোবাসা বোঝার জন্য ভাষার দরকার হয় না, হৃদয়ই যথেষ্ট। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে দিও।